আক্রান্ত হওয়ার পরে শরীরে পচন ধরছে এবং দুর্গন্ধ বের হচ্ছে শরীর থেকে। সঙ্গত কারণে নিজের আত্মীয় স্বজন সবাই তার উপরে বিরক্ত হয়ে গেছে। একটা রোগী কতদিন টানা যায়? দুই চার মাস, ছয় মাস, এক বছর, উনি দীর্ঘদিন এরকম অবস্থার মধ্যে আছে এবং শরীরে পোকা হয়ে গেছে। এই পর্যায়ে এসে সবাই অসহ্য হয়ে, কতটা অসহ্য হলে এটা হয়, অবশ্য ইদানিংও দেখা যায় দু এক জায়গায় যে সুস্থ বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, গাড়িতে করে নিয়ে যে একটা দূরে কোথাও ফেলে রেখে চলে আসছে, এরকম অনেক দেখা যায়। কিন্তু এই কয়দিন আগেই দেখলাম যে একজন বয়স্ক মহিলাকে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে যে এই মহিলাকে কেউ চিনে থাকলে বলেন ওনাকে গাড়িতে করে নিয়ে এসে এখানে রেখে চলে গেছে, তার আত্মীয় স্বজনে কেউ, উনি ঠিকানাও বলতে পারতেছে না। এরকম আইয়ুব আলাইহিস সালামের আত্মীয় স্বজন নিয়ে যে ওনাকে জঙ্গলের মধ্যে রেখে আসছে। স্ত্রী তো আসলে তাকে ভুলতে পারে না, দীর্ঘদিন একসঙ্গে সংসার করছে, সন্তানাদি আছে, এবং নবীরা তো অবশ্যই নিষ্পাপ এবং স্ত্রীর অধিকারের ব্যাপারে সচেতন ছিলেন। আমরা যদিও সচেতনতার কথা বলি, কিন্তু আমাদের ভিতরে অনেক ত্রুটি বিচ্যুতি রয়ে যায় তারপরও। তো আইয়ুব আলাইহিস সালাম এই জঙ্গলের মধ্যে আল্লাহকে ভুলে যাননি, উনি সবসময় আল্লাহকে স্মরণ করছে, আল্লাহ এটা দিয়ে যদি তুমি সন্তুষ্ট হও, আর এটা দিয়ে যদি মৃত্যুর পরে আমি জান্নাত পাই, জাহান্নামের আগুনে যদি না জ্বলা লাগে, আলহামদুলিল্লাহ আমি এতে সন্তুষ্ট। আমরা কি এটা পারবো? আমরা এটা পারা উচিত এবং আমাদের সেটা বলা উচিত। এখন ধরেন দুরারোগ্য ব্যাধিতে আমরা আক্রান্ত হলাম, আল্লাহর উপরে খুব রাগ করলাম যে এটা কি কাজ হলো নাকি, আমি অত্যন্ত ব্যস্ত মানুষ, আমার উপরে কি এই রোগ দেওয়া লাগবে? এরকম অনেক সময় বলে না আমাদের অনেক লোক, অনেকেই বলে, কিন্তু কিন্তু এটা বলা ঠিক নয়। কারণ হচ্ছে আপনি রাস্তায় বের হন, দেখবেন অসংখ্য অসুস্থ মানুষ রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, হসপিটালে যান মনে হবে সারা দুনিয়ার মানুষ অসুস্থ, তাদের চেয়ে তো অন্তত পক্ষে আমরা ভালো আছি। তো হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী মাঝে মাঝে ওনার কাছে দেখা করতে যাচ্ছে জঙ্গলের মধ্যে। দেখা করতে যেয়ে উনি দেখতেছেন যে কিছু পোকা সারা শরীর খাচ্ছে এবং কিছু পোকা ঠোঁটের উপরে উঠে যাচ্ছে, কিলবিল কিলবিল করে কামড় দিচ্ছে, ঠোঁটের উপরে উঠতেছে। আইয়ুব আলাইহিস সালাম বলছে যে আল্লাহ, এই সারা শরীর তো পোকা দিয়ে তুমি খাওয়াইলে, অন্তত পক্ষে মুখ দিয়ে আমি তোমার নাম উচ্চারণ করবো, তোমার শুকরিয়া আদায় করবো, এই ঠোঁট দুটাকে অন্তত পক্ষে বাঁচায় রাখো। আকুতিটা কোনখানে দেখেন?